আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতীয় সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন মন্ত্রী রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে দেখছেন না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। এবারে জানাবো শেখ হাসিনাকে জাতির সামনে এনে বিচার করা হবে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা বিশ্বের যে প্রান্তে যেখানেই গিয়ে লুকিয়ে থাকুন না কেন, তাকে বাংলাদেশে এনে জাতির সামনে বিচার করা হবে। জানাবো নির্বিচারে গুলি, লাশের স্তূপ, হত্যায় অভিযুক্ত পুলিশের কি হবে। ৫ই অগাস্ট বাংলাদেশ সরকার পতনের দিনে ঢাকার যাত্রাবাড়ি থানার সামনে পুলিশের গুলি থেকে প্রাণে বাঁচতে হামাগুড়ি দিয়ে পালিয়েছিলেন কলেজ ছাত্র সুফি আহমেদ। গণঅভ্যুত্থানের পরবর্তী ক্ষতিগ্রস্ত সেই থানা বন্ধুদের সঙ্গে দল বেঁধে পাহারা দিচ্ছেন ওই ছাত্র। অথচ এখন পর্যন্ত যাত্রাবাড়ি থানায় কোনো পুলিশ সদস্য কাজ করতে আসেনি। প্রিয় দর্শক, ৫ই অগাস্ট এতটাই বর্বর হয়ে উঠেছিল পুলিশ সদস্যরা। যাত্রাবাড়ি এলাকায় মুহুর্মুহু গুলি ছুড়ে অসংখ্য ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। জানিয়ে দেব স্বর্ণ চোরাচালান, জমি দখল ও অর্থ পাচারের অভিযোগ বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, বসুন্ধরা সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন সময় দেশে একটি কৃত্রিম সংকট তৈরি করে প্রায় স্বর্ণের বাজার অস্থিতিশীল করে তোলার তথ্য পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে জমি দখল, অর্থ পাচারেরও অভিযোগ রয়েছে। এবার তাদের বিরুদ্ধে তদন্ত করবে সিআইডি। এদিকে চট্টগ্রাম শিপইয়ার্ডে বিস্ফোরণ, দগ্ধ ১০ শ্রমিক। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার এসএন শিপইয়ার্ডে বিস্ফোরণে অন্তত ১০ জন শ্রমিক দগ্ধ হয়েছেন। শনিবার দুপুর ১২টার দিকে শীতলপুর এলাকার এই ইয়ার্ডে এ দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গোলান ব্রিগেডের দপ্তরে হিজবুল্লাহর হামলা, তটস্থ ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর গোলান ব্রিগেডের সদর দপ্তরে বেশ কিছু রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিন হিজবুল্লাহর এক বিবৃতিতে জানানো হয়েছে, তাদের যোদ্ধারা জাবাল নেরিয়া গোলান ঘাঁটিতে কাতিউশা রকেট ছুড়েছে। হামলাটি লেবাননের ফ্রাউন গ্রামে ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলা এবং আবাসিক ভবনগুলোতে চালানো নৃশংসতার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতীয় সশস্ত্র বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলেছেন মন্ত্রী রাজনাথ সিং? সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষ স্থানীয় কমান্ডারদের বাংলাদেশের চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর এ নিয়ে বাংলাদেশেও এক ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ভারতের সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ওই বক্তব্য বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের পাশাপাশি মিস্টার সিং সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেছেন। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছেন না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য উদ্বেগের। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি ও নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনামা মনিরুজ্জামান BBC বাংলাকে বলেন, মিস্টার সিং উচ্চ পর্যায়ের একটি সভা থেকে ঘোষণা দিয়েছেন, যে কারণে বাংলাদেশের এটি নিয়ে অবশ্যই উদ্বেগের কারণ রয়েছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মত হচ্ছে, এ ধরনের নির্দেশনা খুবই সাধারণ একটি বিষয়। বাংলাদেশের এ নিয়ে চিন্তিত হবার খুব বেশি কারণ নেই। ভারতের South Asia Institute for Defence Studies and Analysis research fellow Shruti Patnaik BBC বাংলাকে বলেন, আমার মনে হয় মিস্টার সিং জেনেরিক টার্মে এ কথাটি বলেছেন। ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করবে এই সম্ভাবনা আমি কখনো দেখি না। আসুন জানি রাজনাথ সিং কি বলেছিলেন। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে তিন বাহিনীর শীর্ষ কমান্ডারদের যৌথ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বক্তব্য রাখেন। সেখানে মিস্টার সিং বলেছেন, ভারত শান্তিপ্রিয় দেশ, শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এই বক্তব্য দিতে গিয়ে তিনি উদাহরণ হিসেবে টানেন রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের মধ্যে চলমান সংঘাতের কথা। কথা বলতে গিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, বৈশ্বিক অস্থির পরিস্থিতিতেও নজিরবিহীনভাবে শান্তি বজায় রেখে চলেছে ভারত। তারপরও কিছু চ্যালেঞ্জ বাড়ছে, এ নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ভারতের টেলিগ্রাফ পত্রিকার খবর জানাচ্ছে, রাজনাথ সিং বলেছেন, আমাদের বর্তমান অবস্থার উপর গুরুত্ব দিতে হবে, আমাদের চারপাশে কি ঘটছে তার উপর নজর দিতে হবে এবং ভবিষ্যৎ চিন্তা করেই তা করতে হবে। এজন্য আমাদের শক্তিশালী সুদৃঢ় নিরাপত্তা ঐক্য থাকতে হবে, আমাদের একটি অবর্ধ প্রতিশোধ শক্তি থাকতে হবে। টাইমস অব ইন্ডিয়া লিখেছে, প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি উত্তর পূর্ব সীমান্তের পরিস্থিতির উপরও নজর রাখতে বলেছেন রাজনাথ সিং। এই বক্তব্য সহজভাবে দেখার সুযোগ আছে বলে মনে করেন না বাংলাদেশের কূটনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এ ধরনের বক্তব্য বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগ এবং দুশ্চিন্তার কারণ রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক মিস্টার মনিরুজ্জামান বলেন, ওই সভায় ভারতীয় সশস্ত্র বাহিনী সহ তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার, প্রতিরক্ষা সচিব উপস্থিত ছিলেন। এত গুরুত্বপূর্ণ স্থান থেকে এ ধরনের উক্তিকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাও মাত্র এক মাস হল। ভারতের প্রতিরক্ষামন্ত্রীর এই বক্তব্য এমন সময় দিয়েছেন যখন ক্ষমতা ছেড়ে সেদেশে আশ্রয় নিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে আসা এ ধরনের বক্তব্য প্রভাব নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে দুশ্চিন্তা তৈরি হওয়াটাই স্বাভাবিক বলে মনে করছেন বাংলাদেশের কূটনৈতিক বিশ্লেষকরা। সাবেক রাষ্ট্রদূত মিস্টার কবির BBC বাংলাকে বলেন, এখন সংবেদনশীল সময় পার করছে বাংলাদেশ। এ সময় যখন এমন একটি বক্তব্য আসে তা দেশের মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করতে পারে এবং জনমনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শেখ হাসিনাকে জাতির সামনে বিচার করা হবে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা বিশ্বের যে প্রান্তে যেখানেই গিয়ে লুকিয়ে থাকুন না কেন তাকে দেশে এনে জাতির সামনে বিচার করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নিহত রূপনগর ইস্টার্ন হাউজিং এলাকার মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ মোমেন, যুবদল নেতা মহিউদ্দিনের পরিবারের সঙ্গে শনিবার দুপুরে দেখা করে তাদের পরিবারের খোঁজখবর নেন এবং আর্থিকভাবে সহায়তা প্রদানকালে তিনি এসব কথা বলেন। আমিনুল বলেন, আওয়ামী স্বৈরাচার সরকার ছাত্র জনতার আন্দোলনে যেভাবে গুলি করে ছাত্র জনতা ও বিএনপি নেতাকর্মীদের হত্যা করেছে, অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক গত ১৭ বছরে যত গুম খুন হত্যা করা হয়েছে এবং এই হত্যা গুম খুনের পরিকল্পনার সাথে যারা জড়িত তার প্রতিটির বিচার করা হবে। তিনি বলেন, গত ১৭ বছরে বাংলাদেশের মানুষ সত্য কথা বলতে পারেননি, সাংবাদিক ভাইরা সত্য কথা প্রকাশ করতে পারেননি। আপনি আমি সত্য কথা বলে আমাদেরকে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন ও রিমান্ডের নামে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়েছে। আজকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আমরা সত্য কথা বলতে পারছি, স্বাধীনভাবে চলতে পারছি। এটাই হচ্ছে আমাদের জন্য বড় অর্জন। নির্বিচারে গুলি, লাশের স্তূপ, হত্যায় অভিযুক্ত পুলিশের কি হবে? ৫ই অগাস্ট বাংলাদেশ সরকার পতনের দিন ঢাকার যাত্রাবাড়ি থানার সামনে পুলিশের গুলি থেকে প্রাণে বাঁচতে হামাগুড়ি দিয়ে পালিয়েছিলেন কলেজ ছাত্র সুফি আহমেদ। গণঅভ্যুত্থান পরবর্তী ক্ষতিগ্রস্ত সেই থানা বন্ধুদের সঙ্গে দল বেঁধে পাহারা দিচ্ছেন ওই ছাত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও দেখিয়ে সুফি নিজেকে চিহ্নিত করে বলেন, সাদা টি-শার্ট কালো প্যান্ট পরা যে তরুণ হামাগুড়ি দিচ্ছে সেটি তিনি। পায়ে ছড়া গুলি লেগেছিল তার। ওখানে পুলিশ একাধারে গুলি করছিল। খুবই ভয়াবহ একটা অবস্থা ছিল। মারা যাওয়া অবস্থায় ছিলাম। অনেকেই ভেবেছে আমি মারা গেছি। আমার পাশে একজন মারা যায়। যাত্রাবাড়ি থানা এখনও কোনো পুলিশ নেই। ৫ই অগাস্ট বিকেলে যাত্রাবাড়ি থানা জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। ওই দিন অন্তত ৬ জন পুলিশ সদস্য নিহত হন। ছাত্র জনতার সহিংস হবার পর ঢাকার যাত্রাবাড়িতেই সবচেয়ে বেশি আন্দোলনকারী এবং পুলিশ মারা যাবার তথ্য পাওয়া যায়। সুফি আহমেদ দাবি করে বলেন, পুলিশ না থাকায় এলাকায় চাঁদাবাজি, ছিনতাই বন্ধে তারা কাজ করছেন। স্থানীয় ছাত্র তরুণরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ রেখে থানাকেন্দ্রিক বিভিন্ন দায়িত্ব পালন করছেন। পুলিশ আমাদের সাথে কার্যক্রম চালাতে চাচ্ছে। আমরা ছোট ভাই ও সিনিয়ররা মিলে ৩০ থেকে ৩৫ জনের মতো আছি। একটা টিম গঠন করে আমরা মূলত পুলিশের কার্যক্রম চালাচ্ছি। ছাত্র জনতার যাত্রাবাড়ি এই সুফি গল্পটি বাংলাদেশের অভ্যুত্থান পূর্ব ও পরবর্তী পুলিশের বিপরীতমুখী দুটি অবস্থানের চিত্র সামনে আনছে। ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলিতে ৬৫০-রও বেশি নিরস্ত্র মানুষের মৃত্যু হয়েছে। সরকার থেকে এখনও পূর্ণাঙ্গ সংখ্যা দেওয়া হয়নি। অন্যদিকে বিগত সরকার পতনের পর বাংলাদেশে ৪৫০-র মতো থানা পুলিশ ফাঁড়িতে হামলা এবং অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে। সরকারি হিসেবে ৪৪ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এখনও পুলিশ কাজে ফিরলেও মানসিকভাবে মারাত্মকভাবে হীনমন্য অবস্থা এবং এক ধরনের ভীতির মধ্য দিয়ে রয়েছে। সমালোচনা রয়েছে, বাংলাদেশের অতীতে সব রাজনৈতিক দল পুলিশকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। বিগত দেড় দশকে আওয়ামী লীগের আমলে পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল সর্বাধিক। ভবিষ্যতে পুলিশের ক্ষমতাসীন রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনীর মতো কেউ যেন ব্যবহার করতে না পারে, সেজন্য পুলিশের সংস্কারের জোরালো দাবি উঠেছে। বসুন্ধরার বিরুদ্ধে তদন্ত করবে সিআইডি। স্বর্ণ চোরাচালান, জমি দখল, অর্থ পাচারের অভিযোগ। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, বসুন্ধরা সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন সময় দেশে একটি কৃত্রিম সংকট তৈরি করে প্রায় স্বর্ণের বাজার অস্থিতিশীল করে তোলার তথ্য পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে জমি দখল এবং অর্থ পাচারের অভিযোগও রয়েছে। বৃহস্পতিবার সিআইডির সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অর্থ পাচার, মানি লন্ডারিং অভিযোগ অনুসন্ধান করবার সিদ্ধান্ত নিয়েছে সিআইডি। সিআইডি বলছে, বসুন্ধরা আবাসিক প্রকল্পের প্রস্তাবিত জমির কিছু অংশ রাজউকের অনুমোদন থাকলেও অধিকাংশই রাজউকের অনুমোদন ছাড়াই ক্ষমতা এবং অর্থের বলে প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। এতে জনসাধারণ এবং সরকারি সম্পত্তি যেমন খাল, বিল, নদী, খাসজমি, পতিত ভূমি, কবরস্থান, বধ্যভূমি ভরাট করা হয়েছে। বসুন্ধরা রিভার ভিউয়ের ক্ষেত্রেও রাজউকের অনুমোদন ছাড়াই অবৈধভাবে জায়গা দখল এবং ভরাটের কাজ করে জনসাধারণের তথা সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছ থেকে প্লট বিক্রির মাধ্যমে অগ্রিম এককালীন ও কিস্তির মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নেবার অভিযোগ রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বসুন্ধরা আবাসিক এলাকার বিভিন্ন ব্লকে ইস্ট ওয়েস্ট প্রপার্টিজ লিমিটেড কর্তৃক বিপুল পরিমাণে জমি দখলের অভিযোগ পাওয়া যায়, যার আনুমানিক মূল্য ১.৫ লাখ কোটি টাকারও বেশি। এসব জমি নিজেদের দখলে নিতে বিভিন্ন ধরনের প্রতারণা, জালিয়াতির আশ্রয় নেয় বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা আবাসিক এলাকায় সরকারের খাস, নালা, নদীসহ ৮০০ একর অর্থাৎ ২,৪০০ বিঘা এবং ভাওয়াল রাজ এস্টেটের ২১৬ একর ১,০১৬ একর বেআইনিভাবে দখল করবার অভিযোগ রয়েছে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে। সিআইডি আরও জানায়, বসুন্ধরা গ্রুপ বিভিন্ন তফসিলি ব্যাংক থেকে পর্যাপ্ত আমানত না রেখে প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়ে বিঘা প্রতি ২০ থেকে ২৫ লাখ টাকায় কেনা জমি কাঠা প্রতি ৩ কোটি টাকা দাম দেখিয়ে ৪২,০০০ কোটি টাকারও বেশি ঋণ নিয়েছে, যার বেশিরভাগ অর্থ পাচার করা হয়েছে Dubai, Singapore, Cyprus, London, Malaysia সহ বিভিন্ন দেশে। বসুন্ধরা গ্রুপের সিঙ্গাপুর অফিস দেখাশোনা করছে শাহ আলমের বড় ছেলে সাদাত সোবহান তানভীর। বিভিন্ন ব্যাংক থেকে একের পর এক প্রকল্প দেখে হাজার হাজার কোটি টাকা ঋণ নিল, সেসব পরিশোধ না করার অভিযোগ রয়েছে এই বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে।